এই মেয়েটার জন্যেই এত কিছু ঘটে গেছে। সাংবাদিক তুহিনকে না ফেরার দেশে পাঠাই দিছে, দুনিয়া থেকে বিদায় করে দিছে। এই মেয়েটার প্ল্যান ছিল। ঘটনা একটু শুনেন, আমি শুনে হানি ট্র্যাপ, অনেকে বলতেছেন যে ভাই হানি ট্র্যাপ কি, আর এই মেয়েটা কিভাবে বিষয়ে জড়িত? আমরা না দেখলাম যে অন্য কোনো বিষয়ে কোনো কারণে সাংবাদিককে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ব্যাপারটা হানি ট্র্যাপ বিষয়টাকে বুঝেন। রাস্তাঘাটে ওভারব্রিজে দেখেন না কিছু কিছু মেয়ে দাঁড়িয়ে থাকে, কি জন্য? আপনি তার কাছে যাবেন, বলবেন যে যাবা নাকি, এরপরে হচ্ছে টাকার একটা চুক্তি হবে, এরপরে আপনি তার জায়গায় যাবেন, বা যে কোনোভাবে আপনাকে একটা ট্র্যাপে ফেলবে, ফেলে আপনার কাছ থেকে যত টাকা পয়সা আছে এটা কেড়ে নিবে। এই মেয়েটার হচ্ছে এই কাজ ছিল, এই মেয়েটার এই কাজ ছিল, গোলাপির এই কাজ ছিল। সো বাদশা নামের এক ব্যক্তি এটিএম বুথ থেকে 25,000 টাকা তুলেছে। তোলার পরে মাঝে মাঝে এই গোলাপির সাথে দেখা হয় এবং গোলাপি তাকে ফাঁসানোর চেষ্টা করেছিল এই টাকাটা কিভাবে নেওয়া যায়। তো বাদশা যখন বুঝে গেল ব্যাপারটা, তখন বাঘ বিতণ্ডায় জড়ালো, এমনকি উঠে এসেছে সে বাদশা সে মেয়েটাকে আঘাতও করেছে। তো গোলাপির আশেপাশে মানুষজন প্রস্তুত ছিল যে ট্র্যাপে ফেলবে, এরপরে তার কাছ থেকে সব কিছু নিয়ে যাবে। কিন্তু ঘটনা তো আগে উল্টা ঘটে গেছে। যখন গোলাপির লোকজন পাশে থেকে দেখলো যে গোলাপিকে আঘাত করা হচ্ছে, তখন তারা গেল। যাওয়ার পরে ওই বাচ্চা লোকের সাথে তাদের আবার বাকবিতণ্ডা হইল, একটা ঝামেলা হচ্ছিল সেখানে। আর এই সাংবাদিক তুহিন দূর থেকে ক্যামেরা দিয়ে এটা ভিডিও রেকর্ড করতেছিল। তো এই ব্যাপারটা গোলাপি এবং গোলাপির সেই লোকজন বুঝে গেছে। বুঝে যাওয়ার পরে তার কাছে এসে সেই ভিডিওটা ডিলিট করতে চাওয়া বা এক পর্যায়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। হওয়ার পরে এই সাংবাদিক তুহিনকে এইভাবে আমরা হারাইছি আর কি, তারা রেগে আঘাত করেছে এবং সেটার কারণে আমরা হারাইছি। এ হচ্ছে পুরো ঘটনা। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে গোলাপি একটু কান্না করলেও গোলাপির সাথে যে সাঙ্গপাঙ্গগুলো আছে সবটির নামে আগে থেকে যে কোনো একটা না একটা কেস আছে, অনেকগুলো কেস আছে, এমন লোকও আছে। তো তাদের মুখে এক ফোঁটা অনুতপ্তের ছায়া নাই, যে একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এক ফোঁটা অনুতপ্তের ছায়া নাই, মানে বিন্দাস। মানে এটা কি বুঝাচ্ছে যে কি হবে আমরা তো জানি, ক্ষমতা আছে, বের হয়ে আসবে এমনটা। এই জন্য তারা নাকি তারা আসলে প্রকৃতপক্ষে জানে যে বাংলাদেশে যত কিছুই হোক ভাই, জেল হাজতে গিয়ে ভাত খাবো, মজা মজা মাস্তি হবে, আড্ডা হবে, সরকারি খাবারগুলো নষ্ট করব, আর তো ভালো ভিতরে যায়, এরকম বিশ্বাস থেকে কি তাদের অনুতপ্ততা নাই নাকি? এখানে অনেকেই বলতেছিলেন যে ভাই, যে সাংবাদিকের উচিত ছিল ভাই নিজেকে ইয়ে করার জন্য এগুলা ডিলিট করে দেওয়া, কেন বাকবিতণ্ডায় জড়ালো, এটা হয়তো বা তার ভুল হয়েছে। এদিকে কিন্তু কোনো কিছুই কিন্তু এখন আর বন্ধ থাকে না, এখন সব জায়গায় যে কোনো যে কোনো ধরনের ক্যামেরা থাকে, সেইগুলো থেকেই কিন্তু আসলে প্রকৃতপক্ষে অলরেডি 7 জনকে মনে হয় ইয়ে করা হয়েছে। সো এরকম ঘটনা আমরা দেখতে চাই না।
বাংলাদেশে কি হচ্ছে একের পর এক, মানে উদাহরণ একটাও দেখতে পাচ্ছি না আমরা। এই যে এতদিন মানে কয়টা শাস্তি দেখতে পারছেন উল্লেখযোগ্য, আমি যদি আপনারা বলি, বলতে পারবেন? বলতে পারবেন না। তো আপনারা ওই যে যেটা হানি ট্র্যাপের কথা বললাম, এই বিষয়টা কিন্তু মাথায় রাখেন। হ্যাঁ, রাস্তাঘাটে মেয়েরা দাঁড়িয়ে থাকবে, সো আপনার সাথে অনেক কিছু ঘটতে পারে।